কেরালা থেকে আসা আমার দুই তিন সপ্তাহ হয়েই গেল। তারই মধ্যে যখনই যখনই বোরিং লাগে একটু একটু করে চলে যাই বাবার বাড়ির উদ্দেশ্যে। আর যেহেতু আমার বাবার বাড়িতে এখন একটা ছোট্ট সদস্য আছে, তো তাকে দেখতে তো খুবই ইচ্ছে করে দুদিন অন্তর অন্তর। কিন্তু কী আর করবো বলো, আমরা মেয়েরা বিয়ের পরে তো বাবার বাড়িতে গেস্ট হয়ে যাই বা আত্মীয় হয়ে যায়, ওই কারণে ওই মাঝে সাঝে যাই, গিয়ে কয়েকদিন থাকি আবার চলে আসি। আর আমার যখন ইচ্ছে করে তখন আমি চলে যাই। তাই আজকে হঠাৎ করে ইচ্ছে করছে যে যাই বাবুটাকে একটু দেখে আসি, তাই মানে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাবুটার উদ্দেশ্যে। তো এই যে দেখো ট্রেনেও উঠে গিয়েছি। আর আজকে আমার কপালটা খুবই ভালো ছিল, কারণ ট্রেনে একদমই ফাঁকা ছিল, মানে একটা সিটেও মানে লোক ছিল না। তো পরে হয়েছিল খুবই কম, মানে দুই চারজন আর কি, কিন্তু সিট একদম ফাঁকা ছিল। তো ফাঁকা ফাঁকায় যেতে আমার বেশ ভালোই লাগে। ট্রেনে খুব একটা ভিড় হলে আমার একদমই জার্নি করতে ভালো লাগে না। তারপরে এই যে কাটোয়া থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি, আবার কয়েকদিন পরে চলে আসবো। তো এই যে কাটোয়া স্টেশনটা দেখো কত সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর একদমই ফাঁকা ফাঁকা। তো কাটোয়া স্টেশনটা আমার খুবই ভালো লাগে, যেহেতু ফাঁকা ফাঁকা হয়। আর প্রাকৃতিক পরিবেশ দেখতে তো খুবই ভালো লাগে। আর আমাদের প্রকৃতি অনেক সুন্দর, তাই প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে চলে গেলাম বাবার বাড়ি। আর এই যে দেখছো দূরে একটা নদী যাচ্ছে, এই নদীটার নাম হচ্ছে অজয় নদী। তো এই নদীটা কাটোয়া থেকে আমার বাবার বাড়ি যাওয়ার মানে আজিমগঞ্জ যাওয়ার রাস্তাতেই পড়ে। তো এই নদীটাও একটুখানি দেখে নিলাম। তো দেখতে দেখতে চলে গেলাম বাবার বাড়িতে। গিয়ে দেখি এলাহি আয়োজন, মানে আমার মা আর ভাইয়ের বউ অনেক কিছু রান্না বান্না করে রেখেছে আর কিছুটা রান্না করছে। তো গিয়েই দেখছি এই যে এখানে রান্না করছে মুরগির পা, তারপরে চামড়া, গিলে মেটে, এই সমস্ত আর কি, ছোটো ছোটো মানে টুকরো টুকরো একটু সলিড মাংসও ছিল। তো এগুলো দিয়ে আর কি এগুলো কষা করছে। আর যেহেতু আমি মুরগির চিকেন স্কিনটা খাই না, ওই জন্য এখানে আমার জন্য রান্না করে রেখেছে আলু দিয়ে সয়াবিন দিয়ে ডাল, তারপরে আলু পটল দিয়ে বাটা মাছের ঝোল, তারপরে এখানে পেঁপে ভাজা। তো এই সমস্ত রান্নাগুলো করে রেখেছে। আর ওইদিকে আমার ভাইয়ের বউ আমার জন্য এখন করছে মোমো। যেহেতু আমি মোমো খেতে অনেক বেশি পছন্দ করি, ওই জন্য দেখো মোমোর সমস্ত কিছু আয়োজন করে রেখেছে। এবারে মোমোর পুরটা রেডি করেই, পুরটা ভরেই তারপরে ভাপিয়ে নিলেই হয়ে যায়। তো এই যে দেখো এখানে সমস্ত কিছু কেটে কুটে রেখে দিয়েছে, আর চিকেনটাও কিমা করার জন্য ব্লেন্ডারে দিয়ে দিয়েছে। আর তারপরে দেখো মোমোগুলো কত সুন্দরভাবে বানিয়েছে, শেপটা কিন্তু দারুণ হয়েছে। আর আমার ভাইয়ের বউয়ের কিন্তু অনেক গুণ আছে। তো দেখো তারপরে এই যে মোমো কমপ্লিট। তো ভাত আমি খুবই কম খেয়েছিলাম, যেহেতু মোমো মানে খুবই পছন্দ করি, তাই পেটটা খালি রেখেছিলাম। তো এখন বসে বসে সবাই মিলে মোমো খাচ্ছি টমেটো চাটনি দিয়ে। আর এটা কিন্তু হোমমেড বানানো চাটনি, হ্যাঁ টমেটো চাটনি দারুণ হয়েছিল খেতে আজকের রেসিপিগুলো। আর আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।